الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. وقال قال رسول الله صلى الله عليه وسلم: الظلم ظلمة يوم القيامة. والصلاة على النبي صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মহান আল্লাহ পাকের নিকট লক্ষাধিক শুকুর আদায় করি যে আল্লাহ পাক আমাদেরকে জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ পাকের প্রিয় ঘর মসজিদ, সেখানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে শুকরিয়া তান আদায় করি, আলহামদুলিল্লাহ। জুমা এটা একটি আরবি শব্দ। আমরা বাঙালি জাতি, আমরা বেশিরভাগ আরবি, ফার্সি, উর্দু এই তিনটা ভাষাই আমাদের ভিতরে বেশি ব্যবহার হয়। আমাদের এই ভাষাকে মিশ্র ভাষা বলে। বিভিন্ন দেশের ভাষাকে ফলো করে তারপর আমরা একটা বাংলা ভাষার পাণ্ডুলিপি নিয়ে তারপর আমরা হইছি বাঙালি জাতি। অন্য কোনো ভাষা ছাড়া আমরা কথা বলতে পারি না।
তো জুমা একটি আরবি শব্দ, একত্রিত হওয়া। সপ্তাহে একদিন সমস্ত মুসলমান একত্রিত হবে, কেউ একটু দূরের, কেউ কাছের, একই এরিয়ার ভিতরে, কেউ দোকানদারি করে, কেউ ব্যবসা করে, কেউ অন্য কাজ করে, সমস্ত ভাইয়ের সাথে দেখা হবে, একে অপরে সুখ দুঃখ বিনিময় করবে। এটা মুসলমানদের জন্য একটা সুযোগ, মুসলমানদের জন্য একটা সুযোগ। আসলে এই জুমার যে কত গুরুত্ব, এগুলো আমরা বুঝি না। আমরা বর্তমানে ইসলামকে ব্যবহার করছি দুনিয়া পাওয়ার জন্য, নাউজুবিল্লাহ বলেন। কথাটা খেয়াল করেন ভালো করে। ইসলামকে ব্যবহার করছি দুনিয়া পাওয়ার জন্য। কি পাওয়ার জন্য? দুনিয়া পাওয়ার জন্য। অথচ এই দুনিয়া হচ্ছে একটা নিকৃষ্ট জায়গা। এই দুনিয়াকে ব্যবহার করা উচিত ছিল আখিরাতকে পাওয়ার জন্য। এই দুনিয়াতে বসে সমস্ত আমলকে ঠিক করে, আমলের বিশাল একটা পোলটা করে, ইমানকে ঠিক করে তারপর ওই আখিরাতে হাজির হতে হবে। নয়চেত সমস্ত চিন্তা চেতনা যা কিছু করছি, যতটুকুই আমল করছি, তাও যদি দুনিয়াকে পাওয়ার জন্য হয়, তাহলে সমস্ত আমল বাদ হয়ে যাবে, কোনো আমলই কাজে আসবে না। আজ দুনিয়াতে মানুষ অধিক সম্মান পাওয়ার জন্য মানুষ ইলেকশন করে, মানুষ বিভিন্ন তরফায় মানুষ দাঁড়ায়। কি বলেন? শুধু নির্বাচন এটাই না, আরো অনেক পর্যায়ের ইলেকশন আছে, আছে না? একটা কোম্পানির ভিতর ইলেকশন হয়, একজন প্রধান থাকে, বিভিন্ন সেক্টরে চেয়ারম্যান আছে। মানুষ একটু সম্মান পাওয়ার জন্য মানুষের ঘুম হারাম হয়ে যায়। একটু অবস্থানে দাঁড়ার জন্য মানুষ কত চেষ্টা করে, কত ফিকির করে। অথচ যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য মানুষ এতটুকু চেষ্টা করত, তাহলে আশা করা যায় অবশ্যই আল্লাহকে পাওয়া যাইতো। সুবহানাল্লাহ বলেন। কি বলেন? অবশ্যই কি আল্লাহকে পাওয়া যাইতো, এতটুক এর অর্ধেক চেষ্টাও যদি করত। কারণ আল্লাহ পাক কোন বান্দার উপর লা ইউজলামুন, কোন বান্দার উপর বিন্দু পরিমাণ জুলুম করেন না। সুবহানাল্লাহ বলেন।
কিঞ্চিত পরিমাণ জুলুম করে না। বান্দা যদি ভালো আমল করতে চায়, ভালো কিছু করতে চায়, কিন্তু তার হায়াতের ভিতরে পেল না অথবা তার সময়ের ভিতরে মিলে নাই, কিন্তু ভালো কাজটা সম্পূর্ণ না করা সত্ত্বেও ভালো কাজটার সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ। কত বড় দয়াশীল দেখছেন। আপনি ইচ্ছা করছেন আমি এখন দিনের রাস্তায় খুরুজ হব, দিনের রাস্তায় বের হব, আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে তাহলে আমি দিন শিক্ষা করার উদ্দেশ্যে দিনের রাস্তায় বের হব। কি উদ্দেশ্যে? দিন শিক্ষা করার উদ্দেশ্যে। কিন্তু আপনি বের হতে পারেন নাই, আপনি জীবিতই আছেন, কিন্তু প্রচন্ড বেগে ঝড় আছে, কি আছে? ঝড় আছে, অথবা দেশের ভিতরে যে কোনো একটা বিপর্যয় সৃষ্টি হয়ে গেছে, আপনি যেতে পারলেন না, কিন্তু আপনার আমল নামায় নেকি লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। অথবা আপনি ওয়াজে টাকা দিছেন, ফরজ হজে টাকা দিছেন, অথবা উমরা হজে টাকা জমা দিয়েছেন, হজ করতে যাইতে পারেন নাই, এর আগে আপনার আমার মৃত্যুর ডাক চলে আসছে, কিন্তু আল্লাহ পাক আপনার আমার আমল নামায় কবুলিয়াতি হজের নেকি দিয়া দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নিকট বেগায়রে হিসাব, হিসাবহীন নেকি আছে যার কোনো হিসাব নাই। আপনাকে আমাকে যদি কিঞ্চিত পরিমাণ নেকি দান করেন সেখান থেকে, তাহলে সেই নেকি ভান্ডার থেকে একটু নেকিও কমবে না, একটি নেকিও কমবে না। আল্লাহ পাক দয়ার সাগর, তার অনেক দয়া আপনার উপর আমার উপর যদি দয়া করেন, তাহলে আপনার উপরে দয়া করার কারণে অন্যের উপরে কিঞ্চিত পরিমাণ দয়াও কমবে না। তিনি এত বড় রহিম। আল্লাহ কোরআনের ভিতরে বলতেছেন, বান্দা অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইজ্জতের মালিকও আমি, বেইজ্জতের মালিকও আমি, সম্মান দেওয়ার মালিক আমি, অসম্মানী করার মালিকও আমি। দুনিয়ার বুকে আমরা যতই চেষ্টা করি সম্মান পাওয়ার জন্য, সেই সম্মান যদি আল্লাহ তাআলার তরফ থেকে না হয়, তাহলে মানুষ আপনা আমাকে ভয়ের কারণে হয়তো সালাম দিতে পারে, কিন্তু পিছনে পিছনে থেকে ঠিকই গালি দিবে। কি বলেন? আল্লাহ তাআলার তরফ থেকে যদি সম্মান আসে, তাহলে একজন কৃষক কোদাল নিয়ে মাঠে কাজ করতেছে, রাস্তা দিয়ে একজন বুজুর্গ হেঁটে যায়, ওই কৃষকের দূর থেকে চোখ পড়ছে, নজর পড়ছে যে জবানার আল্লাহর ওলি বুজুর্গ হেঁটে যায়। আরে তার মন থেকে বারবার আত্মার ভিতরে বেলে পিটান দিতেছে, কৃষক এখন আর তোমার কোদাল চালানো লাগবে না, তুমি দৌড় দিয়ে যাও, যে ওই বুজুর্গকে একটা সালাম দাও এবং তার সাথে একটু কৌশল বিনিময় করো। সুবহানাল্লাহ। অন্তরের ভিতর স্কুলে যেমন মাদ্রাসায় যেমন বারবার বেল পিটাইতেছে, আপনার আমার দিলের ভিতরে বারবার তাকিদ দিতেছে, আরে এমন আল্লাহর ওলি যাইতেছে, একজন আলেম যাইতেছে, সালাম দাও, তার সাথে কথা বলো। দেয় না? বেলে পিটান দেয় না? দেয়। এটা ফিট করলো কে? কথা বলেন না কেন? আল্লাহ। এটা কে ফিট করছে? আল্লাহ। তাকে সালাম দাও, তার সাথে কথা বলো। একটু সালাম দিলাম, কথা বললাম, অন্তরটা শান্তি পেল। কি পেল? অন্তরটা শান্তি পেল। এই শান্তি দেওয়ার মালিক কে? আল্লাহ। আর আপনার আমার সামনে দিয়া জালেম সাপ, আলেম সাপ না, জালেম সাপ, যে ব্যক্তি মানুষের প্রতি জুলুম করে, অবিচার করে, সম্মান পাওয়ার জন্য বিভিন্ন জায়গায় এরকম কি বলে এগুলাকে, সাইনবোর্ড টানায়া দেয়, বিভিন্ন দল বল ক্ষমতা অনেক দাপট, সে যদি সামনে দা যাওয়া ধরে তখন তাকে আমরা ভয়তে সালাম দেই। কি বলেন? ভয়তে সালাম দেই। আর যদি একটু দূরে আড়াল হওয়া যায়, সুযোগ থাকে যে না সে আমাকে দেখে নাই, আড়াল হওয়ার সুযোগ আছে, তখন অন্তর থেকেই ধাক্কা দেয়, ধিক্কার মারে, আরে এই ব্যক্তি তো ভালো না, এ জনগণকে ঠকায়, মানুষকে ঠকায়, এর সাথে কথা বললো ওখানে একটা সমস্যা হতে পারে, তুমি এখান থেকে বেগে যাও। অন্তরে বেলবাড়ি দেয়। কি দেয়? এই কথা কি মিথ্যা বলতেছি? অন্তরে বেলবাড়ি দেয় না? বেলে বাড়ি দেয়। আমরা মানুষ, কত বড় সম্মানী মানুষ, এ মানুষের কত সম্মান, মানুষের কত কদর, অথচ আমরা বুঝি না। আপনার পিছনে আমার পিছনে মাসুম ফেরেশতারা সর্ব সেক্টরে 24টা মুহূর্ত কাজ করতেছে। সুবহানাল্লাহ বলে। সর্বক্ষণ এই বান্দার ভালো থাকা, ভালো খাওয়া, আরামায়েশের জন্য বান্দা জীবিত থাক, সুস্থ থাক, আল্লাহর হুকুমে ওই নূরের ফেরেশতাগুলো সর্বক্ষণ তারা পুঙ্খানুপুঙ্খানুভাবে ডিউটি পালন করতেছে, শুধু বান্দার ফায়দার জন্য। কাদের ফায়দার জন্য? বান্দা কারা? কথা বলেন না কেন? বান্দা কারা? কথা বলতে হইবে। বান্দা আল্লাহ, বান্দা হলো আমরা।
আমরা হলাম আল্লাহর গোলাম। বান্দার অপর নাম কি? গোলাম। আমরা আল্লাহর গোলাম হইতে পারছি? ওয়াজ তো শোনেন সারাক্ষণে, ওয়াজের সাথে আওয়াজ করতে হইবে। বান্দা কাকে বলে? যে একটা কালিমার রশি গলায় দিয়ে নিজেকে আল্লাহর কাছে সফর্দ করে দিল। আল্লাহ আপনাকে ব্যতীত কারো কোনো হুকুম মানি না, কারো কোনো তাবেদারি মানি না, কারো কোনো দাসত্ব মানি না, কারো রাজত্বের ভিতরে থাকি না। আমি আপনার কালেমার রশি গলায় দিয়ে আমি হয়ে গেলাম বান্দা, আপনি হলেন মালিক। সুবহানাল্লাহ বলেন। আল্লাহকে মালিক, আমরা হলাম বান্দা। দুনিয়ার বুকে বিপর্যয় এত কিছু কেন ঘটে? জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি কাসাবাত আইদিন নাস। দুনিয়ার বুকে জলপথে এবং স্থলে যাহা কিছু ঘটে তা হচ্ছে বান্দার আমল। আমরা যাহা কিছু কামাই করি এই দুনিয়ার বুকে এত কিছু, এত গজব, এত কিছু নাজিল হয় আপনার আমার কামাইয়ের কারণে। কারণ বান্দা হইয়া মালিকের হুকুম না মানলে ওই শ্রমিক যেমন বাড়িতে যেও যদিও ঘুমায়, বালিশের উপরে মাথাটা ঠিক থাকে না, থাকে। বড় একটা কোম্পানিতে কাজ করে দেখেন, আপনি কোম্পানির নিয়ম যদি না মান না যে আমি বালিশের উপরে ঘুমাই, কোনো ব্যক্তি ঘুমাইতে পারবে? মাথা ঠিকই বালিশের উপরে আছে, ব্রেনটা কোম্পানির ভিতরে। আমি আজকে টাইম মতন যাই নাই, বিনা কারণে দরখাস্ত দেই নাই, কোনো কিছু করি নাই, আমার তো আগামীকাল খবর আছে। কি বলেন? আগামীকাল খবর আছে না? এটা যদি দুনিয়ার সেক্টরে হয়, আখেরাতের অবস্থা কি হবে? আপনার আমি আল্লাহর হুকুম মানতেছি না। সর্বপ্রথম মুসলমান হওয়ার পরে যেই হুকুমটা ছিল সলাত আদায় করা, আপনার আমি সেই সলাত টাইম মতন তো দূরের কথা, নিয়মতান্ত্রিক প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজেরও এক ওয়াক্ত নামাজও আমি পড়ি না। কি বলেন? পড়ি? বান্দা দাবি করি, নামাজ পড়ি ঠিকভাবে? পড়ি না। আল্লাহর হুকুম সঠিকভাবে মানি না। এই জন্য দুনিয়ার বুকে আল্লাহর মালিকের হুকুম আমরা মানি না, অমান্য করি। এই জন্য আমাদের তাবেদারিতে যারা আছে, তাবেদারি বোঝেন, আমাদের ক্ষমতার ভিতরে যারা আছে তারাও আমাদের কথা শোনে না। তারাও কি করে না? আমাদের কথা শোনে না।
আজকে সন্তান বাপের হাতে হত্যা হয়, আবার সন্তানের হাতে বাপ হত্যা হয়। দুনিয়ার বুকে দর্শনের সেঞ্চুরি চলতেছে, লুটপাটের সেঞ্চুরি চলতেছে, আত্মসাতের সেঞ্চুরি চলতেছে। আপনি আর আমি দেশের একটা নাগরিক, দেশের একটা খুঁটি। এ কথা খেয়াল করে শুনবেন, আপনার আমি দেশের একটা কি স্বাধীন, দেশের স্বাধীন নাগরিক। আপনার আমার অবস্থান আছে, এটা জানেন? আপনার আর আমার, আমি গরিব হলে কি হবে, আপনি মুসল্লি হলে কি হবে, প্রত্যেক মানুষের অবস্থান আছে, আছে না? নাগরিক হিসাবে অবস্থান আছে। আজকে আপনার ঘরের একটা খুঁটি যদি স্বাভাবিক উলিতে নষ্ট করে, সেই উলিকে ধ্বংস করার জন্য স্প্রে ব্যবহার করেন। এই দেশের প্রতিটা খুঁটি, প্রতিটা সেক্টর নষ্ট করতেছে, অথচ খালি খবর শুনি আর ঘুমাই। এমন একদিন এই দেশে হবে, স্পেন শক্তিশালী ইসলামী কান্ট্রি ছিল, পৃথিবীর বুকে সব থেকে ইসলাম, মক্কা মদিনার পরে সব থেকে ইসলামী শক্তিশালী রাষ্ট্র ছিল আফ্রিকা মহাদেশ। আফ্রিকা মহাদেশ, সেই দেশকে চূর্ণ বিচূর্ণ করে ফেলছে। লিবিয়া একটা দেশ ছিল এত সুন্দর ইসলামী কান্ট্রি, সেটাকেও ধ্বংস করে ফেলছে। এরকম স্পেন সব থেকে পূর্বে যুগে বড় মসজিদ ছিল, সব থেকে বড় মসজিদ ছিল মক্কা মদিনার পরে, অবকাঠামোর দিক দিয়ে অনেক বড় মসজিদ ছিল। সেখানে আজকে গির্জার ঘণ্টাধ্বনি চলতেছে। বন্ধুগণ, আজকে আপনার আমি যদি অ্যালার্ট না হই, আপনার আমার যদি কান সজাগ না রাখি, তাহলে এই দেশে এমন একদিন আসবে যে সঠিক জিনিস এই দেশের বাচ্চারা একদিন বলবে যে আমাদের বাপ চাচারা শুনছি আজান দিছে, কিন্তু তারা চোখে দেখবে না। যেমন এই যে আজান হইতেছে না, এই আজান দেখবে না তারা চোখে, সেই দিন দূরে নাই, সেই দিনটা বেশি দূরে না। আজকে বিলিয়ন বিলিয়ন মার্কিন ডলার, মিলিয়ন মিলিয়ন মার্কিন ডলার একজন স্বাভাবিক একজন আইজির মতন, এসআইয়ের মতন মানুষে যদি আত্মসাৎ করতে পারে, তাহলে বড়রা আমাদের দেশের খুঁটিটা কি করছে? কথা বলেন না কেন? রাখছে তারা কোনো অবস্থান রাখছে? আর বলতেছে তারা স্বপ্ন দেখে সিঙ্গাপুর। আসলে তো, কারণ তারা এখন নোট চেনে না, ডলার, মিলিয়ন বিলিয়ন, এসির গাড়িতে চলে, বাসা থেকে বাইরে এসি, টয়লেটে এসি, সব জায়গায় এসি। আর সাধারণ মানুষ আমরা কুকুরের চেয়েও নিকৃষ্ট তারা তাদের চোখে দেখে। এগুলা কি, কিসের আমাল আলামত? জহারাল ফাসাদু ফিল আরদ, জহারাল ফাসাদুল বাররি ওয়াল বাহার। আপনার আমার কামাইয়ের ফসল, আল্লাহর কোরআনের আয়াত। কারণ ওই যে আপনার আমি মালিকের হুকুম মানি না, কার হুকুম মানি না? মালিকের হুকুম মানি না।
আমরা যাদের অধীনের ভিতরে থাকি তারাও মালিকের হুকুম মানে না, আপনার আমিও মালিকের হুকুমে মানি না, আমাদের অধীনে যারা থাকে তারাও আমাদের হুকুম মানে না। কিসের কারণে? উচিত তো ছিল মুসলমান মুসলমানের ভিতরে যখন দ্বন্দ্ব হবে দৌড় মেরে ইমাম সাহেবের কাছে চলে আসবে। কার কাছে? এই কথা লক্ষ্য করে শোনেন, মুসলমান মুসলমান যখন দ্বন্দ্ব হবে একটু পরেই ইমাম সাহেবের কাছে চলে আসবে, হুজুর আমি অপরাধ করছি, আমাদের দুই ভাইয়ের মধ্যে মীমাংসা করে দেন। সেটা না করে আজকে কিসের খাসলাত? আজকে আপনার আমি পলিটিশিয়ান, অনেক বড় রাজনীতিকবিদ, বউ শাড়ির আঁচল ছিঁড়ে তারপর থানায় চলে যায়, ধাক্কা দিছে আমাকে, বলে আমার স্ত্রীর শাড়ির আঁচল ছিঁড়ে ফেলছে। মুসলমানের খাসলাত এরকম হয়ে গেছে। সেখান থেকে উকিল আর মুহুরি আবার উল্টা শিখায় দেয় যে আরেকটা করো, কারণ সেও তো আল্লাহর হুকুম মানে না, তারও তো জ্ঞান ঠিক নাই। আবার বিরোধী পার্টি যখন যায়, আরে তুমি এইটা করো, তুমি লুঙ্গি সেরো, তুমি আরো কিছু সেরো, সব কথা তো বলা যায় না। এবার কি, এবার মনে করেন ওই টাকা পয়সা সব থানায় দিয়ে আসলাম এবং আমলও থানায় দিয়ে আসলাম। আপনার আমি যত মিথ্যা আছে সমস্ত মিথ্যা লেখলাম এবং মিথ্যা বললাম। আপনারা জানেন কোন উকিল, মুহুরি, পেশকার, জজ, জাস্টিস কোন ব্যক্তির ক্ষমতা নাই মিথ্যার উপর ভিত্তি করে একটা ফয়সালা করা। কারো ক্ষমতা আছে? লাস্ট ফাইনালে যখন এই কথাগুলো চালা হয় তখন তারা বোঝে যে আসলে কি কাপড়ের আসল ছেড়ছে না ছেড়ে নাই। তখন তারা সত্যটার উপর ওই মিথ্যাটা শুনে এবং সত্যটা অনুধাবন করে তারপর তারা একটা ফয়সালা দেয়। কি বলেন? কিন্তু এটা তো মুসলমানের খাসলাত না। আল্লাহর হুকুম মানি না সঠিকভাবে এবং বিভিন্ন ইসলামী বুঝ না থাকার কারণে আজকে বিভিন্ন পীরের কথা শুনে, বিভিন্ন মানুষের ওয়াজ শুনে সঠিক রাস্তা হারিয়ে ফেলছি। বন্ধুগণ, যে ব্যক্তি জীবনে ঢাকা যায় নাই, যে ব্যক্তি জীবনেও ঢাকা যায় নাই, সে আপনাকে ঢাকার রাস্তা কেমনে বাতলাইবে? সম্ভব? এই কথা বলেন, সম্ভব? যে হক্কানি ওলামায়ে কালামের সাথে চলে না, যে কোরআন পড়ে না, কোরআন হচ্ছে মাপকাঠি বোঝার জন্য এক নাম্বার মিজান, এক নাম্বার সূত্র। ছেলে যদি এইটে অষ্টম শ্রেণীতে ওঠে, সিক্সে ওঠে, তখন ওই সূত্র ছাড়া অ্যালজাবরা বীজগণিত গুলানি করা সম্ভব না। ও বন্ধু, কোরআন হাদিসের বুঝ ছাড়া আপনার আমি যতই মুসলমান দাবি করি, আপনার আমি যত কিছুই দাবি করি, কোরআন হাদিসের সঠিক বুঝ ছাড়া আপনার আমি ওই আখেরাত পাওয়া সম্ভব না।
আখিরাত পাওয়া সম্ভব না। একটা ছেলে যদি দাবি করে, এখানে শিক্ষিত অনেক ভদ্রলোকরা আছেন, আপনারাই বলেন, একটা ছেলে যদি 5-এ বসে জিপিএ 5 পায়, আরো যদি বলে যে আমি জীবনে সূত্র পড়বো না এবং সূত্র লেখবো না, ও অঙ্ক করতে পারবে? সম্ভব না। আজকে আপনার আমার ইসলামী সঠিক বুঝ না থাকার কারণে ওই যে বয়াতি গান শুনি, ওই বয়াতি গানের ভিতরে বলে কি, নামটা ভুলে গেলাম, আরে হিন্দু ভান্ডারির গান লেখতো, এই ভান্ডারি গান লেখার কারণে সে জান্নাতে চলে গেছে। এই গান যখন আপনার আমি শুনবো যে একজন হিন্দু অমুসলিম সে যদি ভান্ডারি গান লেখার কারণে সে জান্নাতে যাইতে পারে, আপনার আমি মুসলিমের সন্তান, আপনার আমি কেন একজন পীরের গোলাম হইয়া জান্নাতে যাইতে পারবো না? এই বুঝ চলে আসে না? কথাটা বুঝতে পারছেন আমার? ভান্ডারির গান লেখে, কি লেখছে? ভান্ডারির গান লেখছে। এই গান লেখার কারণে সে জান্নাতে চলে গেছে। দলিল কি? দলিল হলো সে ভান্ডারি গান লেখতো, ভান্ডারি গান লেখতো, ভান্ডারিকে খুব ভালোবাসতো, নামটা আমার মনে নাই, খুব ভক্ত ছিল, সে মারা গেছে। ওই বয়াতি বলতাছে সে মারা গেছে, এখন কি কতিপয় মুসলমানরা গেছে, ভান্ডারির লোকজন গেছে যে আমার ভাইকে আমরা দাফন কাফন করব। এই কথাটা লক্ষ্য করে আসেন, ভাইকে আমরা দাফন কাফন করব। হিন্দুরা আসছে না, তোমার ভাই এ বিট ও বিট করে নাই, ঈমান আনে নাই, মুসলমান হয় নাই, আমরা তাকে পোড়াবো, আমরা তাকে দাফন কাফন করতে দিব না। কত সুন্দর যুক্তি দেয় দেখেন, মুসলমানদের ঈমান কিভাবে নষ্ট করে। এবার মুসলমান একজন ওসির কাছে গেছে, ওসি ছিল খুব জ্ঞানী, বলতেছে গানের ভিতরে ওসি খুব জ্ঞানী ছিল। ওসি ফয়সালা দিলেন, ঠিক আছে, এই নাম মনে আছে, রমেশ, কি রমেশ? হ্যাঁ, রমেশ ফয়সালা দিল, আচ্ছা ঠিক আছে, তোমরাও দাবি করো তাকে কবর দিব, তোমরা দাবি করো তাকে পোড়াবা, ঠিক আছে আমি একটা ফয়সালা দেই। মুসলমান সর্বপ্রথম রমেশকে কাফন দাফন করে কবরে রাখবে, মুসলমানের কাজ শেষ, তোমরা আবার কবর থেকে উঠাইয়া তোমরা আগুনে পড়বা, দ্বিতীয় ধাপে তোমাদের কাজ শুরু করবা, দ্বিতীয় ধাপে তোমাদের কাজ শুরু করবা। কত সুন্দর যুক্তি। এবার ঠিক ওসির ফয়সালা অনুযায়ী রমেশকে কাফন দাফন করে কবরের ভিতরে রাখলো। কবরের ভিতরে রাখার পরে মুসলমান চলে গেছে। এখন হিন্দুদের পালা, হিন্দুরা আইসা দেখে রমেশের লাশ ওখানে নাই।
ওখানে নাই। এবার এই কথা শোনার পরে আপনারাই বলেন, বিবেকে কি বাড়ি মারে না না মারে? যে রমেশ যদি ইমান না এনে ভান্ডারির গোলামি করে গান লেখে, তারপর সে যদি এইভাবে তার কবরের মামলাটা যদি এই হয়, তা আপনি আর আমি তো মুসলমান, আপনি আর আমি পীরের ভক্তি দেওয়ার কারণে কেন জান্নাতে যাইতে পারবো না? এটা বাড়ি দেয় না? ও বন্ধু, এইটা ঢুকাও মাথার ভিতরে। কবর থেকে জবাব আসছে। কি থেকে? কবর থেকে জবাব আসছে, তা সাধারণ কবর থেকে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর থেকে জবাব আসছে। কার কবর থেকে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে। কবর থেকে জবাব আসছে যে আমি কবর বলতেছি, আমি নবীর মেয়ে ফাতেমা, আমি তাকে চিনি না। জান্নাতি সর্দারনি, আমি তাকে চিনি না। নবীজির টুকরা, কলিজার টুকরা, আমি তাকে চিনি না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, আমি তাকে চিনি না। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মা জান, আমি তাকে চিনি না। আমি কবর, আমার ভিতরে যে ঈমান নিয়ে আসবে, যে আমল নিয়ে আসবে, সেই আমার থেকে রক্ষা পাবে। সুবহানাল্লাহ বলেন। কার কবর থেকে জবাব আসছে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর থেকে। আর রমেশ তো দূরের কথা, রমেশের যে ভক্তি দেয়, ওই বাউন্ডারি কবরও যাইব বাউন্ডারির বাইরা। ওই বাউন্ডারি কবরও কই যাইবে? বাউন্ডারির বাইরা।